ঊনবিংশ শতাব্দীর একদম শেষ লগ্নে আঠেরোশো আটানব্বই সালে পৃথিবী আবিষ্কার করল এক বিস্ময়কর পদার্থ, রেডিয়াম। মেরি ও পিয়েরি কুরির যৌথ গবেষণায় রেডিয়ামের তেজস্ক্রিয়তা তখনকার বিজ্ঞানী মহলে হুলস্থুল ফেলে দিল। চিকিৎসা বিজ্ঞানের প্রয়োগ শুরু হলো বিশেষত ক্যান্সারের কোষ ধ্বংসে। রেডিয়ামকে ধরা হলো এক অলৌকিক ওষুধ হিসেবে, সব রোগের মহৌষধ, পারপিচুয়াল সানশাইন, যে কোনো রোগ সারায়, জীবনকে দেয় দীপ্তি। বিক্রি হতে লাগলো রেডিয়াম মেশানো প্রসাধনী, টুথপেস্ট। এই বিস্ময়ের মাঝেই গড়ে উঠল নিউ জার্সির United States Radium Corporation, U S R C. তারা তৈরি করছিল এক বিশেষ ধরনের ঘড়ি যার ডায়াল রাতেও জ্বলজ্বল করে। জিঙ্ক সালফাইড আর রেডিয়ামের মিশ্রণে তৈরি এই রং ব্যবহার করে তারা হাজার হাজার ডায়াল রং করতে লাগলো। তবে এই রেডিয়ামের প্রলেপ লাগানো ঘড়ির চাহিদা বেশি হওয়ার কারণ রাতের অন্ধকারে সময় দেখার সুবিধা। আর্মিদের রাতের অন্ধকারে সময় ও দিক নির্ণয়ের জন্য এই ঘড়ির ভীষণ প্রয়োজন হয়ে পড়ে, আর আমেরিকা প্রথম বিশ্বযুদ্ধে যোগ দেওয়ার পর এর চাহিদা প্রবলভাবে বেড়ে যায়। এই সূক্ষ্ম কাজের জন্য দরকার ছিল মেয়েদের, কারণ তাদের আঙুল সরু, আর এই নিখুঁত কাজের জন্য যে তুলি দিয়ে তারা পেইন্ট করত তার মাথা একদম সরু হওয়া প্রয়োজন ছিল। আর তার জন্যই মেয়েদের বলা হতো প্রথমে ঠোঁট দিয়ে তুলির মাথা সুচলো করে নিতে। কিন্তু তারা জানতো না প্রতিদিন এইভাবেই তাদের শরীরে প্রবেশ করে নিচ্ছে তেজস্ক্রিয় রেডিয়াম। অবশ্য জানলেও তাদের যে এর ফলে কোনো ক্ষতি হতে পারে সেটাই তো তখনও জানা ছিল না। ওই যে আগেই বললাম, রেডিয়াম তখন একটা ম্যাজিক্যাল ওষুধ জাতীয় কিছু। তাছাড়াও গ্লো করার আনন্দে সবাই তখন মাতোয়ারা। তবে এই আনন্দ ধীরে ধীরে বিভীষিকায় পরিণত হতে শুরু করলো। প্রথম লক্ষণ দেখা দিল অ্যামেলিয়া মলি ম্যাগিয়ার শরীরে। তিনি ছিলেন এইরকমই এক কর্মী। দাঁতে ব্যথা, রক্তপাত, দাঁত তুলতে গেলে চোয়াল শুদ্ধ খুলে যাওয়া, অদ্ভুত সব রোগের লক্ষণ। চিকিৎসকেরা ব্যর্থ, রোগ চিনতেই পারেন না। কিছুদিনের মধ্যেই তার মৃত্যু হলো। ডাক্তাররা কারণ হিসেবে বললেন সিফিলিস, কিন্তু পরিবার মেনে নেয়নি। এরপরে আরও কয়েকজন মেয়ের শরীরে দেখা গেল এই একই লক্ষণ। তবে রেডিয়ামই যে এর মূলে সেটা তখনও প্রমাণিত হয়নি। কিন্তু এই একই কাজে নিযুক্ত মেয়েদের ক্ষেত্রেই কেন এই একই লক্ষণ দেখা দিচ্ছে, প্রশ্ন উঠতে থাকে। যদিও কোম্পানি কিন্তু এর দায় স্বীকার করে না, উল্টে মৃত নারীদের চরিত্রে কলঙ্ক লাগায়, বলার চেষ্টা করে এরা সিফিলিসে মারা গেছে। কিন্তু হঠাৎ করেই গল্প ঘুরে যায়। গ্রেস ফ্রেয়ার, এক রেডিয়াম গার্ল, আর চুপ থাকেন না। তার পাশে দাঁড়ান আইনজীবী রেমন্ড বেরি। গ্রেস ও আরও তিনজন নারী মিলে মামলা করেন ইউএসআরসির বিরুদ্ধে। ততদিনে গবেষক হ্যারিসন মার্টল্যান্ড প্রমাণ করে দিয়েছেন রেডিয়ামই এই মৃত্যুর কারণ। মহামান্য আদালত এই নারীদের পক্ষে রায় দেন। রেডিয়াম গার্লরা জিতলেও অধিকাংশ সেই জয় দেখে যেতে পারেননি, তারা মারা গেছেন একে একে। পরবর্তীকালে রেডিয়ামের ব্যবহার খাদ্যে, পানীয়ে, প্রসাধনীতে নিষিদ্ধ হলেও যেসব রেডিয়াম গার্ল আজ মাটির নিচে, তাদের শরীরে রেডিয়াম আজও সক্রিয়, কারণ রেডিয়ামের হাফ লাইফ ষোলোশো বছর। এই ভয়াবহ দৃষ্টান্ত যেন চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয়, অন্ধকারে আলো জ্বালানো সেই পেশা আসলে ছিল মৃত্যুর মঞ্চ।